মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমতর আশা না করিয়া তারা বয়ে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থাকি নিরাশ না হয়ে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের মাঝে কইন আর রহমানির রহিম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ দয়াময়, আমি আল্লাহ করুণাময়। বলে আল্লাহ কেমন করুণাময়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন যে সমুদ্রের মাঝে যদি একটা মানুষের সুই ফেলায়, সমুদ্রের পানির মাঝে যদি কোনো মানুষের সুই ফেলায়, আর এই সুইর অগ্রভাগের মাঝে যেই পরিমাণ পানি জমা হয়, এই পানি পরিমাণ দয়া মায়া আল্লাহ দুনিয়ার মানুষের মাঝে বাটিয়া দিলা। এই ছোট্ট মায়া তাকিয়া যদি মার তার ছেলের প্রতি এত মায়া হইতে পারে, বাবার তার ছেলের প্রতি এত মায়া হইতে পারে, একজন মানুষের আর একজন মানুষের প্রতি যদি এত মায়া হইতে পারে, তাইলে বিশাল সমুদ্রের মতো, বিশাল সমুদ্রের মতো, বিশাল সমুদ্রের পানির মতো কত ভাগ রহমত আমার আল্লাহর কাছে আছে রে ভাই, কত দয়া আমার আল্লাহর কাছে আছে। তাইলে আমার আল্লাহর দয়া তার বন্দার প্রতি কতটুকু হইতে পারে। বন্দায় যখন গুনাহ করিলাই, গুনাহ করিয়া যখন বন্দায় ফস্তায়, হায় রে হায়, আমি তো আল্লাহর নাফরমানি করিলাইছি, চকুর পানি ছাড়িয়া যখন আল্লাহর বন্দায় আল্লাহর দরবার হয়, আল্লাহ ও মালিক, ও দয়ার আল্লাহ, আল্লাহ গো, তোমার নাফরমানি করিলাইছি গো মৌলা, আয় আল্লাহ, তোমার দয়ার ভিখারি আমারে মাফ করিয়া দেও। বন্দার চকুর পানি গাল পর্যন্ত আইবার আগে আল্লাহর বন্দার জিন্দগির তামাম গুনারে আল্লাহ পরওয়ারদিগারে আলমে মাফ করিয়া দিলেন। কইন সুবহানাল্লাহ। আল্লাহর রহমতে লাগি কতটুকু রে ভাই চিন্তা করতে পারতাই নাই। আল্লাহর হাজার হাজার রহমতে লাগি তাকি মুফাসসিরিনে কেরাম অকলর কিছু উক্তিরে আমি আপনারার সামনে তুলিয়া ধরি। বলি, আল্লাহর কুনু বন্দা যখন পাপ কামর উদ্দেশ্যে রওনা অই যায়, এই বন্দা যখন পাপর প্রতি লিপ্ত অওয়ার লাগি আল্লাহর নাফরমানির উদ্দেশ্যে রওনা অই যায়, কিন্তু পথিমধ্যে যখন তার মনো অই যায়, না, না, আমার আল্লাহ তো উপরে আছইন, দুনিয়ার কুনু মানষে যুদি না দেখে, দুনিয়ার কুনু মখলুকে যুদি আমার এই গুনার খবর নাও জানে, আল্লাহর সৃষ্টি জগতর কেউ যুদি আমার এই গুনার খবর নাও জানে, আমার আল্লায় তো দেখরা। আল্লাহর এই বন্দায় যখন আল্লাহর আযাব গজবর ভয়ে, আল্লাহর জাহান্নামর ভয়ে, এই বন্দা যখন পাপ থাকি ফিরিয়া আয়, রব্বে কায়নাতে আকাশর মাঝে আরশে আজিমর মাঝে ফিরিস্তা অকলরে কইন, রে ফিরিস্তা অকল, তুমরা নু কইছলায় আমার বন্দারে দুনিয়ার জমিনর মাঝে পাঠাইতাম না। দেখো রে দেখো, আমি আল্লাহর ভয়ে, আমার আযাব গজবর ভয়ে আমার বন্দা গুনার কাম থাকি ফিরিয়া আইছে রে, তুমরা সাক্ষী থাকো রে। আমার বন্দার জিন্দেগির তামাম কসুরিরে আমি আল্লায় মাফ করিয়া দিয়া, আমার বন্দারে আমি আল্লাহ রব্বুল আলামিনে জান্নাতর মেহমান হিসাবে কবুল করি লাইলাম। গফুরুর রহিম নাম তোমার আল্লাহু আল্লাহ। সবাই পড়ি, গফুরুর রহিম নাম তোমার আল্লাহু আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করে দাও মাবুদ মৌলা এলাহি। সবাই পড়ে, মাফ করে দাও মাবুদ মৌলা এলাহি। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জাগায় বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জাগায় সেই জাগার বন্ধু নবী মুস্তফা। সবে কই না আল্লাহুম্মা আমিন। এর লাগি রে ভাই, যদি কিচ্ছু চাইতে হয়, আল্লাহ কইন বন্দারে, যদি কিচ্ছু চাইতে হয় আমি আল্লাহর কাছে চাও। রাত্র যখন গভীর হয়ে যায়, দুনিয়ার মানুষ এক এক করিয়া তারার দরজারে বন্ধ করিলায়। দুনিয়ার তামাম মানুষ যখন নিদ্রার মাঝে যায় গিয়া, দুনিয়ার মানুষ যখন ঘুমাই যায়, গোটা পৃথিবীর তামাম কিছু যখন নিস্তব্ধ হয়ে যায় রে ভাই, তখন আল্লাহ কইন বন্দারে, তোর যদি কিচ্ছু চাইতে হয়, তোর যদি কিচ্ছু চাওয়ার থাকে আমি আল্লাহর কাছে চা রে বন্দারে, আজকে তুই যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিনে তোর তামাম কিছুরে কবুল করমু। কইন সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার প্রতি এমন গাফিল হইলাম, দুনিয়া লইয়া এমন ব্যস্ত হইলাম যে যেই সময় যে টাইমও আমার আল্লাহরে পাওয়া যায়, যে টাইমও আমার আল্লাহর নৈকট্য হাসিল করা সহজ হয়ে যায়, আজকে এই টাইমও আমি মোবাইল টিপাই, এই টাইমও আমি যোগাযোগ মাধ্যমের মাঝে অনেক পাপাচারের মাঝে লিপ্ত হয়ে যাই রে ভাই। যেই টাইমর মাঝে আমার তাহাজ্জুদ পড়লে আমার আল্লাহ আমার উপরে খুশি হইবা, ও টাইমর মাঝে আমি আরাম ফরমাই। আজকে আমি দুনিয়া লইয়া পাগল হই গেছি, আজকে আমি দুনিয়া দুনিয়া করিয়ার, আজকে আমার চলাফেরার ধরন দেখলে বোঝা যায় আমি অমর হই গেছি, আমি আর দুনিয়ার জমিন থাকি যাইতাম না। ঠিক নি না? ঠিক না? আল্লাহ এখন জমিনের বুকু বাইদি যুবক তুমি আটিয়া গেলে, তুমি হেলিয়া দুলিয়া আটিয়া যাইও না, তুমি বুক ফুলাইয়া জমিনের বুকু বাইদি আটিয়া যাইও না, কারণ এই জমিনের নিচে তোমার একদিন যাওয়া লাগবো, লাগবো নি না লাগতো নাই? আজকে আমার বাবার বয়সী, দাদার বয়সী কোনো মুরব্বী দেখলে আমার চকুত লাগে না, মুরব্বী দেখলে আমি সালাম দেই না, আমি মোবাইল টিপাই টিপাই তারার সামনে দি যাই। আমি জিমো ভর্তি হইছি, হেলিয়া দুলিয়া বুক ফুলাইয়া রাস্তা বাই দি যাই। আমি কিতা ভুল কইলাম? ভুল কইলাম নি? আল্লাহ কইরা রে ও যুবক, হাদিসে কুদসির মাঝে আল্লাহ কইরা, ও যুবক, তুমি তোমার লাখান বহুত যুবকের দিকে তাকাও যারারে আমি আল্লাহ মাটির নিচে দাফন করি লাইছি, ও যুবতী, তুমি তোমার চাইতে হাজার গুণ সুন্দরী রূপসী অকলর দিকে তাকাও, যে রূপসী অকল আজকে তারার হাড় গুড় পর্যন্ত পাওয়া যায় না। আল্লাহ কইরা তুমিও দুনিয়ার জমিনের মাঝে বেশি দিন থাকতায় না, এর লাগি অহংকার করিও না, তকব্বরি করিও না। অহংকারী তকব্বরি আমরা মাঝে আছে না নাই? আছে। আমরা নমনীয় ভাবে চলিনি, রাস্তা বাইরে দিয়ে আটিয়া যাই, আমার যৌবনের তাড়নায়, আমার শরীরের শক্তির তাড়নায় আমার খাউরুরে চকুত লাগে না, আমার দেহের মাঝে শক্তি আছে, বল আছে, আমার খাউরুরে চকুত লাগে না, আমি জমিনে দি বুক ফুলাইয়া আটিয়া যাই। কিন্তু যেই মানুষে নিজের মাথারে নিজে নিচে দিয়া দিলাইছে, যেই মানুষে নিজে নিজরে ছোট মনে করিলাইছে যে দুনিয়ার জমিনের মাঝে সবচাইতে নিকৃষ্ট মানুষ হইলাম আমি, দুনিয়ার জমিনের মাঝে আমার চাইতে বদ মানুষ আর নাই, জমিনের মাঝে সবচাইতে নিকৃষ্ট মানুষ হইলাম আমি, এই সৃষ্টি জগৎ আল্লাহর সৃষ্টির মাঝে সবচাইতে বাদ মানুষ হইলাম আমি কইয়া নিজের মাথারে নিজে নিচে দিয়া দিলাইছে। আমার আল্লাহর কুদরতি হাত দ্বারা আল্লাহর বন্দার মাথারে আল্লাহ তুলিয়া দিলাইছে। আর যে মানুষে নিজের মাথারে নিজে উপরে দিয়ে তুলিলাইছে, যে মানুষে নিজরে নেতা মনে করছে, যে মানুষে নিজে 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 ভাবি ভাবি ভাব আছে না যুবক হলে, অনেক যুবক হল তারার চলাফেরা দেখলে বোঝা যায় তা মরতা নাই, তারার যৌবন চিরদিনের লাগি আল্লাহ দিলাইছে। এই সমস্ত অহংকারী তকব্বরি অকলরে কইরা বলে, এই সমস্ত অহংকারী তকব্বরি অকলে যারা যারার নিজের মাথারে নিজে উফরে দি দিলাইছে, আল্লাহ আল্লাহর কুদরত দিয়ে এরার মাথারে নামাইয়া দিলাইছে। নাউজুবিল্লাহ। এর লাগি অহংকারী করিও না, তকব্বরি করিও না, জমিনের বুকু বাই দি বুক ফুলাইয়া আটিয়া যাইও না, মুরব্বি ফাইলে সালাম দিও, নমাজ পড়িও, আল্লাহরে ডাকিও, কারণ তোমার একটা সিজদায় আল্লাহর আরশে আজিম পর্যন্ত কম্পন সৃষ্টি হয়ে যায়। এর লাগি রে ভাই অকল, বন্ধু অকল, ও কথা আসলাম বলে আমার আল্লাহ কত দয়াময়, আমার আল্লাহর কত মায়া তান বন্দার লাগি, কত মায়া তান বন্দার লাগি আল্লাহর। বলে যদি মার তার ছেলের প্রতি এত মায়া হয়, মা যদি গর্ভ ধারণ করিয়া তার ছেলের এত মায়া করইন, বাবায় তার ছেলেরে জন্ম দিয়া যদি এত মায়া করইন, তাইলে যেই আল্লাহ এই বন্দারে গড়িলা, ই আল্লাহর কতটা মায়া অইতো পারে। এর লাগি আল্লায় কুরআন শরীফর মাঝে কইন, আর রহমান, আমি আল্লাহ করুণাময়, আমি আল্লাহ দয়াময়। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহরে কইন, আল্লাহ, এই ফেরাউনে তুমার এত নাফরমানি করে, এই ফেরাউনে নিজে নিজে কয়, আনা রাব্বুকুমুল আলা। আল্লাহ চাইলে তো গজব দিয়া তারে ধ্বংস করিয়া দিলাইতায় পারতায়। আল্লায় কইন, মুসারে, মুসারে, তারে গজব দিয়া ধ্বংস করিয়া দিলাইতাম পারতাম, কিন্তু সূর্য উদিত অওয়ার পরে যেই ফেরাউনে নিজে নিজেরে রব দাবি করে রাতের অন্ধকারে, তুমি জানো না রে মুসা, আমি আল্লাহর দরবারো মাথাটারে নোয়াইয়া কই, আল্লাহ, দুনিয়ার মানষে যদি আমারে রব ডাকে, আমারে প্রভু মনে করে, কিন্তু আমি তো আসলেও প্রভু নায়, আল্লাহ আসল প্রভু তো তুমি। আল্লাহ, আমি জানি আমি প্রভু নায়, কুনু ক্ষমতা আমার আতো নাই। আল্লাহ, তুমি সত্য, তুমি রব, তুমি রব্বিল আলামিন। আল্লাহ, দয়া করি আমার এই পাপাচারর কারণে তুমি আমারে গজব দিয়া ধ্বংস করিও না। মুসারে, ফেরাউনে আমি আল্লাহর দরবারো অনুতপ্ত অইয়া কান্দিবার কারণে আমি আল্লায় তারে এখন পর্যন্ত গজব দিয়া ধ্বংস করছি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানাত 40 বছর বৃষ্টি বন্ধ অইগেলো। তান কওমর মানুষ আইয়া কইলা, নবী মুসা, আপনি তো মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করলেই কবুল হয়ে যায়। আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ যেন জমিনের মধ্যে বৃষ্টি বর্ষিত করেন, জমিনের মধ্যে যেন আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করেন। মুসা আলাইহিস সালাম ময়দানের মধ্যে উনার কওমের মানুষদেরকে জমায়েত হইয়া উনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মালিক, ও দয়ার আল্লাহ, জমিনের মধ্যে বৃষ্টি দাও, জমিনের মধ্যে বৃষ্টি দাও। রব্বুল আলামিন ওহী পাঠিয়ে দিলেন, এ মুসা, তোমার দোয়া কবুল হবে না। কেন কবুল হবে না? এই জামাতের মধ্যে একটা মানুষ আছে যে 40 বছর ধরে আল্লাহর নাফরমানি করতেছে, নাউজুবিল্লাহ। যত সময় পর্যন্ত এই ব্যক্তিটা এই জায়গা থেকে না উঠে যাবে, তত সময় পর্যন্ত তোমার দোয়া কবুল হবে না। কিন্তু কিছু সময় পরে দেখা যায় যে জমিনে আল্লাহ বৃষ্টি দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ, মালিক, ও মাবুদ, ও দয়ার আল্লাহ, এই তো বললে বৃষ্টি দেবে না, এখন কেন বৃষ্টি দাও? এবার আল্লাহ বলেন, মুসারে, তোমার জামাতে যেই ব্যক্তির কথা আমি বলেছিলাম, তার পাপের প্রতি এত অনুতপ্ত হইল, আমি আল্লাহরে ডাক দিল, আমার রহমানিয়তের উসিলা লইয়া আমি আল্লাহর কাছে চাইল, আমার রহমত উতলাইয়া উঠলো, আমি আর থাকতে পারলাম না। আমি আল্লাহ আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষিত করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ এখন বন্দারে, কিচ্ছু যদি চাইতে হয় আমি আল্লাহর কাছে চাও, কিচ্ছু যদি কইতে হয় আমি আল্লাহর কাছে কও, কারণ দুনিয়ার জমিনের মাঝে তোমার চাওয়া পূরণ করনেওয়ালা, তোমার চাওয়া পূরণ করার শক্তি আছে একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সুবহানাল্লাহ।